দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি আমার পরিবারের কাছে চলে এসেছি এবং বাইরে বেরিয়ে দেখছি প্রচণ্ড ঝলমলে রোদ, যেইটা নাকি বৃষ্টি, প্রতিদিন দরজা খুলে দেখি বৃষ্টি, সেই বৃষ্টিটা আজকে দেখলাম না, ঝলমলে রোদ। এই রোদ দেখেই আমার একটা গান করতে শুরু, মানে মনে পড়লো গানের কথা, আর মনে হচ্ছে মা আসছেন, সত্যি মা এবার আসছেন। তো তার জন্য এই গানটা গাইলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর সঙ্গে চা বিস্কিট, আশা করি তোমরাও চা খেয়ে নিয়েছো। আমি চা খাবো, এই প্রথম রাউন্ড চলছে, আজকে একটু দেরি হয়ে গেছে। আসলে কি কাজে দিদিটা আজকে আসবেন না, এর জন্য আমাকে সব কিছু করতে হচ্ছে। একটু দেরি করেই জোম্যাটো সুইগি অন করব, তার জন্য ভাবলাম একটু দেরি করেই আমি আসি, আর সকাল সকাল একটু তোমাদের সাথে কথা হয়ে যাবে, একটু গল্প। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর একটার পর একটা ভিডিও দিতে পারবো আর লাইভে আসবো। তো এখনকার মতন এখানেই, টাটা।